আজকে আমরা বীজগণিতের এই অঙ্কগুলো একদম শর্টকাট নিয়মে শিখবো যে পাঁচ সেকেন্ডের মধ্যে এই অঙ্কগুলো কিভাবে সমাধান করা যাবে। দেখেন এক নম্বরে বলছে x plus one by x এর মান থ্রি হলে x square plus one by x square এর মান কত। আমরা এই টেকনিকটা খেলাবো যে মানের উপর স্কয়ার, মান আছে থ্রি, এই থ্রির উপর স্কয়ার দেবো। এখন প্লাস না মাইনাস কোনটি হবে? যদি মান প্লাসে থাকে তাহলে আমরা মাইনাস টু দিব, মান যদি মাইনাসে থাকে তাহলে আমরা প্লাস টু দিয়ে দিব। তিনের উপর স্কয়ার দিলে নয়, নয় থেকে দুই বাদ দিলে হবে আমাদের জাস্ট সেভেন, আনসার হয়ে গেল। এরপরের মানটা হলো ফাইভ, তাহলে মানের উপর স্কয়ার দিব আমরা ফাইভ, ফাইভ এর উপর স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এবার মান দেওয়া হচ্ছে মাইনাসে, তাহলে আমরা এখানে কি দেবো? জাস্ট প্লাস দিব। তাহলে পঁচিশ আর দুই যোগ করলে কি হবে আমাদের জাস্ট টোয়েন্টি সেভেন। আমাদের দুই নাম্বার অঙ্কটা ক্লিয়ার হয়ে গেল। আমরা যদি তিন নাম্বারে আসি, মান আছে দুই, তাহলে দুইয়ের উপর স্কয়ার দিব, মানটা যেহেতু প্লাসে তাহলে আমাকে কি করতে হবে, এখানে মাইনাস টু দিতে হবে। তাহলে দুইয়ের উপর স্কয়ার দিলে চার, চার থেকে দুই বাদ দিলে কত হবে আমাদের জাস্ট দুই। এই যে তিন নাম্বার অঙ্কটা হয়ে গেল। চার নাম্বার মান আছে মাইনাসের, তাহলে মাইনাসের মানটার উপর স্কয়ার করব, এই যে ওয়ান এর উপর স্কয়ার দিব। এরপরে কি করব আমরা, যে মান যেহেতু মাইনাসের তাহলে এখানে আমাকে প্লাস টু দিতে হবে, তাহলে দুই আর একে কত হবে আমাদের জাস্ট থ্রি হয়ে যাবে। এবার যদি আমরা এই পাওয়ার ফোর এর মানটা বের করতে চাই তাহলে কি করব, দেখেন এখানে প্রথমত কি আছে, মান আছে আমাদের মাইনাসে, তাহলে এখানে দিব যে মানটার উপর আমরা স্কয়ার দিব, ঠিক আছে। মান যেহেতু এখানে মাইনাসে দেওয়া আছে, তারপরে আমরা কি দিব, এখানে প্লাস টু দিব, দেওয়ার পরে এটা আরেকবার স্কয়ার দিব, দেওয়ার পরে আমরা এখানে মাইনাস টু দিয়ে দিব, কি দিয়ে দেব, মাইনাস টু দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তিনের উপর স্কয়ার দিলে নয়, নয় আর দুই যোগ করলে হবে আমাদের এগারো, এগারো স্কয়ার মাইনাস টু, তার মানে একশো একুশ, আমরা পাবো একশত একুশ মাইনাস টু, তার মানে একশো উনিশ। তাহলে অ্যান্সার আসলো কি আমাদের একশো উনিশ। পরেরটা কত অ্যান্সার আসবে এটা আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, চেষ্টা করে আমাদের জানিয়ে দিবেন।